আজ ষষ্ঠ বিশ্ব সুফি সম্মেলন। অনেকের মনে প্রশ্ন, সুফি সম্মেলন কি, কেন সুফি সম্মেলন করা হয়, সুফি কাকে বলে? ইতিপূর্বে বিভিন্ন বক্তাগণ, ওলামায়ে কেরামগণ আপনাদেরকে এই ব্যাপারে বিশদভাবে আলোচনা করে বোঝাইছেন। ওনাদের সাথে যোগ করে আমি দুই চারটি কথা বলবো। আসলে আমি বক্তা নই, ওয়াজ করার অভ্যাস আমার নেই। তাসাউফ আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে وعلم آدم الأسماء كلها وعرضهم على الملائكة। আদম আলাইহিস সালামকে যে বিশেষ জ্ঞান লাভ করেছিলেন, যে বিশেষ জ্ঞান লাভ করার পরে আদম আলাইহিস সালাম আল্লাহর প্রতিনিধির মর্যাদা লাভ করেছিলেন। যে বিশেষ জ্ঞান অর্জন করার পরে আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করেছিল, সেই বিশেষ জ্ঞান, সেই বিজ্ঞানকে তাসাউফ বলে। যে বিজ্ঞান সাধনা করলে, যে বিশেষ জ্ঞান অর্জন করলে বান্দা আল্লাহর সাথে যোগাযোগ করতে পারে, আল্লাহর পরিচয় লাভ করতে পারে, আল্লাহর সংবাদ পেতে পারে, আল্লাহর অস্তিত্ব নিজের জীবনে বাস্তবে উপলব্ধি করতে সক্ষম হয়, প্রতিনিধির মর্যাদায় অধিষ্ঠিত হতে পারে, তাকেই তাসাউফ বলে। আদম আলাইহিস সালাম আল্লাহ সৃষ্টি করার পরে ফেরেশতাদের সামনে এই বিশেষ জ্ঞান দান করার পর আল্লাহ বলেছিলেন, নাফাখতু ফীহি মিন রূহি, আমার রূহ তোমার ভিতরে ফুঁকে দিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দেশিত সেই রূহ প্রাপ্ত হয়ে আদম আলাইহিস সালাম সেই বিশেষ জ্ঞানের পরিচয় প্রমাণ জাতির কাছে তথা ফেরেশতাদের সামনে যখন তুলে ধরলেন, আল্লাহ বলেন, ফাসজুদু লি আদম, হে ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো। আপনারা জানেন, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন। এই বিশেষ জ্ঞান আদম থেকে শুরু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী রাসূল মহামানব আগমন করেছিলেন, প্রত্যেকে সেই বিশেষ জ্ঞানের জ্ঞানী, সেই বিজ্ঞানের জ্ঞানী ছিলেন বিধায় তারা সেই বিশেষ জ্ঞানের দ্বারাই আল্লাহর সাথে যোগাযোগ করতে সক্ষম হয়েছিলেন। আপনারা জানেন, বড় জাতিরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে গিয়ে আদর্শ চরিত্রের অধিকারী হয়েছিলেন এই বিশেষ জ্ঞানের কারণে, তাসাউফের সহবতের কারণে। আপনারা জানেন, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং পৃথিবীতে যত নবী রাসূল আগমন করেছিলেন, যে বিদ্যায় বিদ্বান হওয়ার পরে তারা রাসূল হয়েছিলেন, নবী হয়েছিলেন, আল্লাহর প্রতিনিধির মর্যাদা লাভ করেছিলেন, উহাকে তাসাউফ বলা হয়। আপনারা জানেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম পশু পাখির ভাষা বুঝতেন, বুঝতেন? পশু পাখির ভাষা বুঝতেন। যে বিজ্ঞান সাধনা করলে, যে বিশেষ জ্ঞান অর্জন করলে পশু পাখির ভাষা বোঝা যায়। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মাঝে যা কিছু আছে সবই আল্লাহর জিকির করতেছে, শোনা যায়। সেই বিশেষ জ্ঞানকে তাসাউফ বলে। যে বিজ্ঞান চর্চা করলে সুলাইমান আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম মহামানবে পরিণত হয়েছিলেন, সেই বিশেষ জ্ঞানকে তাসাউফ বলে। আপনারা জানেন, যে যুগে যিনি আল্লাহর প্রেরিত মহামানব, আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে জগতে আগমন করেছিলেন, তার জাতি যখন কোনো সমস্যায় পড়েছে, কোনো বিপদের সম্মুখীন হয়েছে, ঠিক সেই মুহূর্তে আল্লাহর প্রেরিত নবী রাসূলগণ মুরাকাবার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে আল্লাহর সাথে যোগাযোগ করতে সক্ষম হয়েছিলেন। আপনারা জানেন, আদম আলাইহিস সালাম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক মহামানব আল্লাহর কাছ থেকে জানতে চেয়েছেন তাকে মানুষের মুক্তির জন্য, মানুষকে শান্তি দেওয়ার জন্য কিভাবে কাজ করতে হবে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশটা কি। যে বিজ্ঞান আল্লাহর সাথে বান্দাকে যোগাযোগ করে দেয়, যে বিজ্ঞান আল্লাহর নির্দেশ বান্দার কাছে পৌঁছে দেয়, সেই বিশেষ জ্ঞানকে তাসাউফ বলে।